আজ মুর্শিদাবাদ লালবাগে ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি অফিসে হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমান পুজো হয় এবং বজরংবালিকে নিয়ে লালবাগ শহর শোভাযাত্রা করে বজরংবালি বিসর্জন এবং ভারতীয় জনতা পার্টি বিজেপির পার্টি অফিসে মুর্শিদাবাদে শামশেরগঞ্জ ও ধুলিয়ানে যে একই পরিবারে দুজন মারা গিয়েছে, নাম নরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তার উদ্দেশ্যে মুর্শিদাবাদ বিজেপি পার্টি অফিসে শহীদ দিবস পালন করলেন। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের বিজেপির সভাপতি সোমেন মণ্ডল মহাশয় এবং অন্যান্য নেতৃবৃন্দগণ। মুর্শিদাবাদ লালবাগ থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS।
আমাদের এখানে লালবাগ শহর বজরংবলী উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে বজরংবলীর পুজো করা হয়েছিল হনুমান জয়ন্তীতে। আমরা সেই উপলক্ষেই এখানে সেই বজরংবলীর প্রতিমা বিসর্জন দেওয়া হবে শাহনগর ঘাটে। আমরা সেই বিসর্জনের শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাচ্ছি।
এই শোভাযাত্রার মাধ্যমে কি বার্তা দিতে চান মুর্শিদাবাদ শহরবাসীকে?
দেখুন, এই মুহূর্তে মুর্শিদাবাদ একটা উত্তপ্ত পরিস্থিতি, আমরা সবাই মিডিয়ায় দেখেছি যে মুর্শিদাবাদের সনাতনীরা কীভাবে আক্রান্ত হয়েছে, তাদের ঘরবাড়ি লুট করে নেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে গ্রামকে গ্রাম ধুলিয়ান এবং শামশেরগঞ্জে, এবং তারা শরণার্থী নিজের দেশে নিজের ভিটে ছেড়ে তাকে শরণার্থী হিসেবে অন্য জেলায় গিয়ে থাকতে হয়েছে। মালদায় তারা শরণার্থী হিসেবে আছে। এই আজকে আমরা এই দিনটাকে হিন্দু শহীদ দিবস হিসেবেও পালন করছি এবং এই দিনে আমরা এই আশা রাখবো যে যে সনাতনীদের রক্ত আজকে ঝরেছে, দুজন সনাতনী, একজন পিতা পুত্র হরগোবিন্দ দাস এবং কার্তিক দাস, চন্দন দাস, এই দুজনেরকে যেভাবে তার বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছে, তার এই রক্তের যে শহীদের যে প্রতিদান, এটা আমরা ভুলবো না। আমরা এর আজকের দিনে শপথ নিব এবং সমস্ত মুর্শিদাবাদ তথা পুরো পশ্চিমবাংলার হিন্দুদের কাছে অনুরোধ রাখবো আজকের দিনে যে আমরা সমস্ত সনাতনীরা জোটবদ্ধ হব। আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে এর বদলা আমরা নেব।
আপনার নাম?
সৌমেন মণ্ডল, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
ডেজিগনেশন? Thank you.